কাছে ও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গাজরের হালুয়া। কতটা অসাধারণ ও লোভনীয়ভাবে তৈরি করে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখেন গাজরের উপরের খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি গাজরগুলো সব নিয়ে আসলাম। তো এগুলো একটি গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিব। তো প্রিয় বন্ধুরা, গাজরগুলো আগেই আপনারা ধুয়ে নেবেন। গাজর গ্রেট করার পর একদমই ধুবেন না, তাহলে কিন্তু পানি ছাড়তে খুব দেরি হয়ে যায়। তো আমি গাজরগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখন গ্রেট করে নিচ্ছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখেন আমার গাজরগুলো ভালোভাবে গ্রেট করা হয়ে গেল। সব গাজরগুলোই আমি গ্রেট করে নিয়ে নিলাম। তো এগুলো কিন্তু এখন আমি আর ধুবো না, কারণ ধোয়ার পরেই কিন্তু আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখেন কাজু বাদাম আর কাঠবাদাম আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি হাফ চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। যার যেরকম ঘি খেতে ভালোবাসে সে সেরকম দিয়ে নেবে। আমি এই ঘির পরিমাণটা একটু কমই দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা ঘি খেতে অতটা বেশি পছন্দ করে না। তারপরেও আমি এক চামচের একটু কম ঘি দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো ছাল আর এলাচের গুঁড়ো করে রেখেছি। এলাচের গুঁড়োটা আমি যখন ভেজে নিব গ্রেট করা গাজর তখন উপর থেকে দিয়ে দিব। তো দেখেন আমি কিশমিশ ছালটা ভালোভাবে ভেজে নিচ্ছি আর তেজপাতা। এখন উপর থেকে আমি গাজরগুলো দিয়ে দেবো। প্রথমে গাজরগুলো একটু এই যে আমি ঘি দিয়েছি, ঘির উপর ভালোভাবে ভেজে নেব, তাহলে একটা সুঘ্রাণ আসে। এই সুঘ্রাণের জন্য গাজরের হালুয়াটা খেতে আরও বেশি লোভনীয় হয়। তো যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার প্রতিদিন ভিডিও দেখেন, কমেন্ট করেন সুন্দর সুন্দর, তাদেরকে আমার অসংখ্য ভালোবাসা আর নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমার কিন্তু ভালোভাবে ভেজে নিয়ে নিলাম প্রিয় বন্ধুরা। আমি কিন্তু একদম টানা 10 মিনিট গাজরগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আর ছোলো আছে ভাজা যাবে না, হাই হিটে ভেজে নেবেন। এর উপরে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিয়ে দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে এখানে আবার একটু ভেজে নিচ্ছি। আর স্লো আছে ভাজা যাবে না, তাহলে কিন্তু গাজর থেকে পানি বের হয়ে যাবে আর গাজরটা একদমই নরম হয়ে যাবে। তো আমি হাই হিটে গাজরটা ভেজে নিয়ে আবার চিনি দিয়ে আবারও 5 মিনিট ভেজে নিচ্ছি। তো ভালোভাবে ভেজে নিলাম প্রিয় বন্ধুরা। এখন উপর থেকে আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। সুঘ্রাণ অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে এলাচের গুঁড়োটা দিয়ে দিলে। এখন শীতকাল, গাজরের হালুয়া না খেলে কি হয় বন্ধুরা বোঝেন? অবশ্যই একদিন গাজরের হালুয়া তৈরি করে এভাবে বাসায় বাচ্চাদের খেতে দিন। এটা অনেক স্বাস্থ্যসম্মত গাজরের হালুয়াটা। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমাকে সাপোর্ট করেছেন আর সবাই আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখে আমাকে কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার এই ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। তো এখানে আমি ঘন, একদম ঘন হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আমি হাফ কাপ, আমি যে বাজারে যে প্যাকেটের দুধটা, ওটা আমি হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। অতিরিক্ত দুধ দিলে কিন্তু গাজরটা একদম নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পরে মানে ভালো লাগবে না খেতে, এজন্য গাজরের দুধের পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে আমি 2 চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। আর এই যে দেওয়ার পরে আমি এই যে পাউডার দুধটা দিয়ে দিলাম, এখন একটা মাওয়া তৈরি হয়ে যাবে দেখেন। আর এতটা মুখে খেতে লাগবে, এতটা মজা হবে প্রিয় বন্ধুরা। মানে দুধের পরিমাণটা, পাউডার দুধের পরিমাণটা একটু বেশি দিলে আর ঘির পরিমাণটা যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে একটা মাওয়ার মতো তৈরি হয়। তো আমি ঘির পরিমাণটা একটু কমই দিয়েছি বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। তো শেষের দিকে ঘি দিয়ে যদি উঠিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি খেতে মজা হয়। তো উপর থেকে আমি কিশমিশগুলো দিয়ে দিলাম আর কিছু বাদাম দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে 2 ধরনের বাদাম কুচি করে নিয়ে নিয়েছি। এখানে বাদামগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি উপরে। আর এটা খুব স্বল্প সময়ে আর স্বল্প খরচেই তৈরি করা যায় বাদাম ঘরে বসে। আর এটা খেতে কিন্তু চমৎকার হয়েছিল বন্ধুরা। প্লিজ আপনারা একদিন এভাবে তৈরি করেন বাসায়, দেখবেন খেতে বাচ্চারা কতটা মজা করে গাজরের হালুয়াটা খেয়ে ফেলে। তো আমি তৈরি করে দিয়েছিলাম আমার বাচ্চাদের, বাচ্চারা অনেক মজা করে খেয়েছে। দেখেন গাজরের হালুয়াটা দেখেন, আমি দুধের পরিমাণটা কম দিয়েছিলাম বলে একটু ঝুরঝুরে হয়েছে, কতটা সুন্দর দেখতে হচ্ছে। আর আমি একটু উপর থেকে কিছু বাদাম মিষ্টি, ছোট ছোট যে মিষ্টিগুলা, গোলাপ জামুন মিষ্টিগুলো একটু উপর থেকে দিয়ে দিয়েছি। তো গোলাপ জামুন মিষ্টি দেওয়ার কারণে কিন্তু খেতে আরও বেশি লোভনীয় হয়েছে। এটা গোলাপ জামুন মিষ্টিটা আমি দিয়েছি, আমার বাসায় ছিল, এটা অপশনাল, আপনাদের যদি না থাকে হাতের কাছে দেওয়ার প্রয়োজন নেই। তো আমার বাসায় ছিল তাই আমি দিয়ে দিয়েছি। আর আমার বাচ্চারা কিন্তু এই মিষ্টিটা দেওয়ার কারণেও কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়েছে এবং অনেক বেশি মজা করে খেয়েছে। তো এই তো আমার রান্না হয়ে গেল গাজরের হালুয়া। তো আমি একটা প্লেটে পরিবেশন করে এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি ঠান্ডা হওয়ার পরে আপনাদের সাথে সুন্দর করে পরিবেশন করে দেখাবো যে দেখতে কতটা সুন্দর হয়েছে। প্লিজ প্লিজ বন্ধুরা, এভাবে একদিন বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। উপর থেকে খাওয়ার আগে আমি আরও কিছু বাদাম উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এখন যদি আমি গাজরটা এভাবে খাই তো উপর দেওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটা বাদাম যখন দাঁতে দাঁতের মধ্যে লাগবে তখন কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হবে। তো এই তো আমার রান্না হয়ে গেল, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আর লাইক ও কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে নিয়ে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর আমি যেন সবার ভিডিও অবশ্যই অবশ্যই সবার ভিডিও দেখি, আর প্লিজ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই একটু দেখবেন। আপনাদের জন্যই অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। তো প্লিজ প্লিজ ভিডিওগুলো অবশ্যই দেখবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজ এ পর্যন্তই, শুভকামনা, আল্লাহ হাফেজ।